মৌলানা মোহাম্মদ তাজউদ্দীন খান একজন শিক্ষক, একজন জনদরদী সমাজসেবক, ইসলামী আন্দোলনের একজন নিবেদিত প্রাণ সিপাহসালার। তিনি 1974 সালের 28শে ফেব্রুয়ারি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার বল্লভপুর গ্রামে এক ধর্মপ্রাণ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আবুল হোসেন খান এবং মাতা মোসাম্মদ সুফিয়া খাতুন। পরিবারে তিন ভাই ও দুই বোনের মধ্যে তিনি সর্বকনিষ্ঠ। মাওলানা মোহাম্মদ তাজউদ্দীন খান তার সহধর্মিণী সহ দুই ছেলে ও দুই মেয়েকে নিয়ে গড়েছেন এক সুখী ও সমৃদ্ধ পরিবার। মাওলানা তাজউদ্দীন খানের প্রাথমিক শিক্ষা শুরু হয় তার জন্মস্থান বল্লভপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। সেখানে প্রথম ও দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। পড়াশোনার মাঝে তার ধর্মীয় শিক্ষার প্রতি আগ্রহ লক্ষ্য করা যায়। পিতামাতা আর দেরি না করে মানিকনগর ডিএস আমিনিয়া আলী মাদ্রাসায় তৃতীয় শ্রেণীতে ভর্তি করিয়ে দেন। সেখান থেকেই তিনি 1989 সালে কৃতিত্বের সাথে দাখিল পাশ করেন। মাওলানা তাজউদ্দীন খান উচ্চ শিক্ষা অর্জনের জন্য ছুটে যান যশোরের লাউড়ি রামনগর কামিল মাদ্রাসায়। সেখান থেকে তিনি 1991 সালে কৃতিত্বের সাথে আলিম পাশ করেন। শান্ত স্বভাবের এই যুবক মাওলানা তাজউদ্দীন খান জ্ঞানের নেশায় সেখান থেকে ছুটে যান চুয়াডাঙ্গার বদরগঞ্জ বাকিবিল্লা কামিল মাদ্রাসায়। এখান থেকে তিনি 1996 সালে ফাজিল পাশ করেন। জ্ঞান পিপাসু মাওলানা তাজউদ্দীন খান চলে যান কুয়াতুল ইসলাম কামিল এম এ মাদ্রাসা কুষ্টিয়াতে। সেখান থেকে তিনি বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি কামিল এম এ পাশ করেন। ছাত্র জীবন শেষে মাওলানা তাজউদ্দীন খান শিক্ষকতা পেশায় জড়িয়ে পড়েন। বর্তমানে তিনি মানিকনগর ডিএস আমিনিয়া আলিম মাদ্রাসার একজন সম্মানিত সিনিয়র শিক্ষক। তার আয়ের উৎস হল শিক্ষকতা ও নিজস্ব জমিজমা হতে প্রাপ্ত আয়। ছাত্র জীবন থেকেই তিনি বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। মাওলানা তাজউদ্দীন খান প্রায় 20 বছর ধরে সততা ও নিষ্ঠার সাথে নিজ গ্রাম বল্লভপুর জামে মসজিদ, বল্লভপুর কবরস্থান ও ঈদগাহ ময়দানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। এছাড়া আন্নুর বিএম কলেজ বাগুয়ানের সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। সকল প্রতিষ্ঠান তার দক্ষ নেতৃত্বে উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। ছাত্র জীবন থেকেই তিনি ইসলামী আন্দোলনের প্রতি আকৃষ্ট ছিলেন। 1994 সালে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেন। এরপর থেকে তিনি বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে আসছেন।
1994 সাল থেকে 1999 সাল পর্যন্ত তিনি বাগোয়ান ইউনিয়ন সভাপতির দায়িত্ব পালন করেন। 2000 সাল থেকে 2009 সাল পর্যন্ত তিনি মুজিবনগর উপজেলা আমিরের দায়িত্ব পালন করেন। 2010 সাল থেকে 2013 সালের মার্চ মাস পর্যন্ত মেহেরপুর জেলার সহকারী সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেন। 2013 সালের এপ্রিল মাস থেকে 2014 সাল পর্যন্ত মেহেরপুর জেলার ভারপ্রাপ্ত আমিরের দায়িত্ব পালন করেন। 2015 সাল থেকে অদ্যবধি মেহেরপুর জেলার ইসলামী আন্দোলনের কর্ণধার জেলা আমির হিসাবে অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করে আসছেন। এই ইসলামী আন্দোলনে নেতৃত্বদানকালে এই মহান বীর ছয়বার মজলুমের শিকার হয়ে জালিমের কারাগারে কারাবরণ করেছেন। সাথে সাথে 18টি মিথ্যা মামলার মোকাবেলা করতে হয়েছে। ইতিমধ্যে 18টি মামলাই বিচারিক আদালতে নিষ্পত্তির মাধ্যমে শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। 2012 থেকে 2023 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তাকে কারাবরণ করতে হয়। সর্বোপরি বলা যায়, মাওলানা তাজউদ্দীন খান একজন সৎ, পরিশ্রমী ও দৃঢ়চেতা মানুষ। সমাজসেবামূলক কাজে তার আন্তরিকতা ও সততা তাকে স্থানীয়ভাবে ব্যাপক সম্মানিত করেছেন। শিক্ষক হিসাবে তিনি আদর্শবান, নেতা হিসাবে তিনি সাহসী এবং সমাজের প্রতি দায়বদ্ধতা তাকে সবসময় তাড়িয়ে নিয়ে বেড়ায়। এই জন্যই তিনি সবসময় ছুটে যান অসহায় মানুষের পাশে। এমন একজন মানুষ মেহেরপুরবাসীর জন্য জাতীয় নেতা হিসাবে বড়ই প্রয়োজন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মেহেরপুরের আপামর জনসাধারণ মেহেরপুরের উন্নয়নে এমন একজন জনদরদি মানুষকে জাতীয় সংসদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করতে চায়। জনসাধারণের মুখে একই কথা, সব দল দেখা শেষ, এবার দাঁড়িপাল্লার বাংলাদেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ।